Hello friends, welcome to my live. তাড়াতাড়ি জয়েন করো লাইভে। একজন দেখছো। কোথায় সবাই? চলে এসো, গল্প করব তো। 2 মিনিট হতে যাচ্ছে, কেউ নেই। এক মিনিট করে আসছো আর চলে যাচ্ছ। আজকে কি আদৌ অডিয়েন্স হবে? না চলে যাব লাইভ থেকে। একজন দেখছো। কেউ কিছুই বলছো না।
Balaram Barik, hi, hello, কি করছো, কেমন আছো, কোথা থেকে বলছো? কোথা থেকে দেখছো? Rakib Hossain, hi, hello. MD Nasir YT, last two, last two বলতে? Thank you যে লাইক করেছো। যারা আসছো আমার সুন্দর সুন্দর ভিউয়ার্সরা, অডিয়েন্সরা, তারা প্লিজ আমার একটু লাইভটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা খুবই দরকার গো। বলো সব কি করছো, কি খবর? তন্ময়, হ্যালো বৌদি, হাই, কেমন আছো বলো, কোথা থেকে বলছো? তন্ময়, কি করছো? তোমাদের সাথে গল্প করছি গো। তোমরা কি করছো বলো? আমি আসাম থেকে বলছি। আচ্ছা, তো আসামে তো এখন ওয়েদার ঠান্ডা আছে তাও, তাই না? আসামে তো এত গরম না, কলকাতায় যে হারে গরম। আর তুমি যেহেতু আমার লাইভে প্রথম আসছো, তোমাকে আমি welcome জানাচ্ছি। তোমার বাড়ি কোথায়? আমি তো বলেই দিলাম আমার বাড়ি কলকাতা। এখানে ভীষণ গরম গো, ভীষণ গরম। আর যারা লাইভে আসছো তারা প্লিজ আমার লাইভটা একটু লাইক করে দিও আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ, রিকোয়েস্ট।
আর বলো, কি খবর তোমাদের, কি করছো সব? জাহান আপু, আপনি কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভাই ঘামছি। আচ্ছা, গরম। তন্ময়, আমাদের এখানে এখন পড়ছে, বৃষ্টি হচ্ছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, উত্তরবঙ্গে তো বৃষ্টি হচ্ছে। ওই বৃষ্টিটা এইদিকে আসার কথা আছে, কবে যে আসবে তার খবরটা কি দিতে পারবে? আর পাচ্ছি না গো গরম নিতে, এত গরম না, বৃষ্টি প্রচুর হলেও বিচ্ছিরি লাগছে, আর এত গরম লাগছে যে কি বলবো, যে বৃষ্টি কখন আসবে, বৃষ্টি হওয়ার কথা আছে। রাধা বিশ্বজিৎ দাস, হাই দিদি, নাইস, thank you, hello. আমি তুমি কি করছো? আমি লাইভ করছি, লাইভে তোমাদের সাথে কথা বলছি। রাব্বি কন্টেন্ট টিভি, তোমাকে দেখে তো আমার আরও গরম লাগছে বাবা। তাহলে তুমি ফ্রিজের ভিতরে ঢুকে আমাকে দেখো, নাহলে গরমে যদি তোমার হার্ট অ্যাটাক হয়ে যায় তখন তোমার বাড়ির লোক আমাকে দায়ে দোষী করবে। রাধা বিশ্বজিৎ, ভালোবাসার মতো এমন ভয়ঙ্কর হৃদরোগ আর নেই। তুমি যদি সত্যি কাউকে ভালোবেসে থাকো, নিজের অজান্তে সেও তোমার প্রতি দুর্বল হয়ে পড়বে। মনোচারী, হ্যাঁ সেটা তো অবশ্যই, ভালোবাসা জিনিসটা এমন যে তুমি তাকে পাবে না জেনেও যদি তুমি ভালোবেসে যাও তাহলে তোমার ভালোবাসা সত্যি। কিন্তু কিছু জিনিস থাকে ভালো লাগা, যেটা সেই মুহূর্তেই তার চাই, সেটা কিন্তু ভালোবাসা না। মানুষ যদি ভালোবাসে বছর পর বছর কিন্তু অপেক্ষা করতে পারে, আর যদি ভালো লাগা হয় সেটা বেশি দিন ওয়েট করতে সে পারে না, সে সেটা সঙ্গে সঙ্গে চায়। আমি বৌদি কলকাতা কোথায় থাকো? আমি দমদমে থাকি গো। তন্ময়, তুমি কি কোনখানে আসামে এসেছো? আমি গিয়েছিলাম এর আগের বছর, আর যেটা আমি বললাম সেটা নিউজ দেখে বললাম যে এখন উত্তরবঙ্গে বৃষ্টি হচ্ছে। আগের বছর গেছিলাম আসাম, সেজন্য বলছি। জায়গাটা খুব সুন্দর। যারা নতুন নতুন লাইভে আসো তারা প্লিজ আমার লাইভটা একটু লাইক করে দিও, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ, কারণ তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা ভীষণ পরিমাণে দরকার। আমাদের মতো ছোটো ছোটো ইউটিউবারদের উপরে ওঠার জন্য তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা ভীষণ পরিমাণে দরকার। প্লিজ এইটুকু হেল্প করো তোমরা।
কোথায় গেলে সবাই? 8 জন দেখছো, কারো কিছু কি বলার নেই? আর ঝটপট একটু লাইক করে দাও লাইভটা। দেখো যারা জানো না তারা দেখো সাইডে একটা লাল বটাম আছে, ওটা ডাবল ট্যাপ করো, তাহলেই লাইক হয়ে যাবে। কোথায় সবাই? কিছু তো বলো। কেউ কিছুই বলছো না, কি করি বলো তো? তোমরা চুপচাপ বসে দেখো আমাকে, আমিও বসে বসে ভাবি যে তোমরা কখন কমেন্ট করবে, তাই না? কোথায় সবাই? 10 জন দেখছো, কেউ তো কিছু বলো।
আমি কি কেউ কিছু কমেন্ট করছো না? কেউ তো কিছু বলো। আচ্ছা কিছু বলো না, হাই হ্যালো বলো তাহলেও হবে। বুঝতে পারছি না তোমরা কেউ কি কিছু কমেন্ট করছো না নাকি কমেন্ট আটকে গেছে?
কিচ্ছু বুঝতে পারছি না। চলো, আমি এটা ক্লোজ করে আবার আসছি, নাহলে একটা কিচ্ছু আসছে না, আমার মনে হচ্ছে কিছু একটা হয়েছে।